Good morning. আজ হোটেল সামড্রুপসে থেকে আপনাদেরকে দেখাবো কাঞ্চনজঙ্ঘার ভিউ। দেখুন এই রুম, এবং দু হাজার টাকার মধ্যেই এই রুম পেয়ে যাবেন। আর দেখুন ঠিক রুমের এ থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউ আমি জুম করে দেখাচ্ছি। দেখুন এত সুন্দর ভিউ, আপনাদের মন কেড়েই নেবে। এখান থেকে আপনারা দেখতে পাবেন সামড্রুপসি। হোটেল সামড্রুপসি থেকে রাত্রের দৃশ্য দেখাচ্ছি। দেখুন রাতে কাঞ্চনজঙ্ঘা আপনাদের মন ভরিয়ে দেবে। এদিকে আপনার সামড্রুপসি মনাস্ট্রি। আমরা এখন চারশো দু নম্বর রুম। দেখুন কত বড় একটা রুম, এবং এটা আপনারা দু হাজার টাকার মধ্যেই পেয়ে যাবেন। দেখুন সুন্দর সাজানো গোছানো রুম, এবং এটা মাত্র আপনারা দু হাজার টাকার মধ্যেই পেয়ে যাবেন। এটা চারশো দশ নম্বর রুম। দেখুন কত খোলামেলা রুম, মাত্র বারোশো টাকার বিনিময়ে এই রুমটি পেয়ে যাবেন। একদম আলো বাতাস পুরো রুমে খেলছে। একটা আলমারিও আছে এবং অ্যাটাচ বাথরুম। এবং সব রুমেই গিজার। আপনারা মাত্র বারোশো টাকার বিনিময়ে এই রুমটা পেয়ে যাবেন। এটাও ভিউ রুম। এখান থেকে আপনার আপনারা তিনজন এখানে থাকতে পারবেন।
টু বেড, আর এদিকে একটা আছে থ্রি বেড। আপনারা এখান থেকেও বসে আপনারা দেখতে পাবেন কাঞ্চনজঙ্ঘা। এই সেই বড় প্লেস আছে এবং এর মধ্যে আপনি পেয়ে যাবেন বাথটাব। এবং বড় গিজার একটা। এবং দেখুন, এটাই হচ্ছে রোড সাইডে ভিউ। সিকিমের সুন্দর শহর Hotel Samdruptse থেকে রাত্রে সুন্দর দৃশ্য দেখে ঘুমিয়ে পড়ুন, আর সকালে উঠে আপনারা ব্রেকফাস্ট করতে করতে দেখুন
এই সেই থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউ, বর্ষার মধ্যে বরফ গলে দেখুন।
কি সুন্দর সেই কাঞ্চনজঙ্ঘা এবং সুন্দর ভিউ।
এই
যদিও কখনো মেঘ থাকে আকাশে, আপনি এখান থেকে মন ভোলানো ভিউ দেখতে পাবেন। এখানে সবাই এসে খুশি মনে ফিরে যান। এত সুন্দর একটা হোটেল এবং এখানে মনোহর দৃশ্য দেখতে দেখতে আপনার কিভাবে সময় কেটে যাবে আপনি বুঝতেই পারবেন না। খুব বাজেটের মধ্যে হোটেল, আপনার যেভাবে যতটা বাজেট আছে আপনারা আসুন, পেয়ে যাবেন। Hotel Samdruptse একদম সেন্ট্রাল পার্কের সামনে মেন রোডের উপরে। আপনাকে দেখাচ্ছি কিছু নামচির দৃশ্য। এটা শিলিগুড়ি থেকে এসে আসার যে পথে চারধাম জানা যাওয়ার রাস্তার কাছে এটা পড়ে। অনেকে জানেন না, অনেকে অনেকেই চলে আসেন হয় পেলিং থেকে, না হলে রবাংলো থেকে।
ভালো আসছে না? হ্যাঁ, খুব ভালো আসছে।
এইভাবে কি হয়, নামচির যে মানে সৌন্দর্য সেটা অনেকেই উপভোগ করেন না। কেন নামচি হচ্ছে একটু কস্টলি শহর, সেই জন্যে অনেকে এখানে থাকেন না। এখানে যদি আপনি আসেন আপনার সত্যি মন ভরে যাবে। দেখুন কি সুন্দর সেই দৃশ্য, এবং এই দৃশ্যগুলো দেখতে পাবেন সেন্ট্রাল পার্কের থেকেই। এখান থেকে কি কি দেখবেন সমস্ত কিছু মানচিত্র করা আছে দেয়ালে, এবং সুন্দরভাবে আপনারা দেখে নিতে পারবেন কি কি দেখবেন, কি কি ছাড়বেন। আর তার একটু উপরেই আপনারা পেয়ে যাবেন হনুমান মন্দির। পিঙ্কি মণ্ডলের মুখ থেকে শুনুন এই মন্দিরের বর্ণনা এবং আপনাদের খুব ভালো লাগবে এই সেন্ট্রাল পার্ক। সেন্ট্রাল পার্কটা ঘুরেই আপনারা একটু উপরে উঠে গেলে দেখতে পাবেন খুব সুন্দর এক হনুমান মন্দির। সেই হনুমান মন্দির দেখুন, পিঙ্কি মণ্ডল তার বর্ণনা দিচ্ছে, আপনারা দেখতে থাকুন এই ভিডিও।
নামচি ঠিক বাস স্ট্যান্ডের পাশে, একদম বাস স্ট্যান্ডের লাগোয়া এটা একটা হনুমান মন্দির, খুব নতুনই তৈরি হয়েছে। তবে মন্দিরটা এত অসাধারণ সুন্দর কারুকার্য, আপনারা দেখবেন তারপরে বুঝবেন যে কতটা সুন্দর নেট অ্যান্ড ক্লিন একজন একটা কারুকার্য করতে পারে। গোল্ডেন কালার, খুব সুন্দর মন্দিরটা দেখতে এতটাই সুন্দর, এত ভালো বানিয়েছে মন্দিরটা। কাকা একটু ভেতরে গিয়ে দেখাও এনাদেরকে যে কতটা সুন্দর। মানে এখানে প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা তৈরি করা মেমোরিয়াল প্রতিষ্ঠান এত ভালো, এত সুন্দরভাবে কাজ করে যে আমাদের একবার দেখলে দেখে আবার এতটাই আকর্ষণীয় সমস্ত প্রতিষ্ঠান তৈরি করেছে এখানে। মন্দিরটাতে এত মেঘেরাই যেন সমস্ত জায়গায় খেলে বেড়াচ্ছে, সাথে এই মন্দির একটা গোল্ডেন কালার, এত সুন্দর একটা হনুমান মন্দির। আমাদের ব্যস্ত জীবনে আমরা চারধাম যেতে পারি না পারি, আমাদের জীবনে কখনো সময় হয়ে উঠতে পারে বা সুযোগ নাও হয়ে উঠতে পারে, কিন্তু এই সিকিম নামচি রাজ্যে আসলে আমরা চারধামটা অতি অবশ্যই ঘুরে নিতে পারবো যে চারধাম কি, চারধামের কি সৌন্দর্য, কি ঐতিহ্য, সবটাই আমরা এখানে উপভোগ করতে পারবো যে আসলে চারধামটা কি।
আমরা এখন বদ্রীনাথ এসেছি।
আমরা এখন বদ্রীনাথ বদ্রীনাথ মন্দিরে এসেছি। এই হচ্ছে সেই মন্দির, দেখুন এই হচ্ছে সেই বদ্রীনাথ মন্দির। বদ্রীনাথ মন্দির চারধামের মধ্যে এখন একটা দেখলাম, আরো আমরা তিনটে দেখে নেব। এদিকে আপনারা দেখুন চার ধামে বনের ফুল যে এত সুন্দর হতে পারে, হয়তো আমরা শহরের মানুষজন জানি না যে আসলে বনের ফুল এত সুন্দর। আমরা বাড়িতে বিভিন্ন রকমের ফুল গাছ লাগাই সুন্দর লাগার জন্য, তাকে পরিচর্যা করি, কিন্তু এই গাছ দেখুন বিনা পরিচর্যায় প্রকৃতির সৌন্দর্যকে কিভাবে ফুটে তুলেছে। কি কত অপূর্ব হলে তবে এত সুন্দর লাগে দেখতে, যে আমরা ভাবতেও পারি না যে আসলে বনের ফুলও এত সুন্দরভাবে নিজেদেরকে তৈরি করতে পারে। এই সেই ফুল গাছ মন্দিরের সাথে সাথে নিজেদেরকে সাজিয়ে তুলেছে, প্রকৃতির সাথে সাথে নিজেদেরকে সাজিয়ে তুলেছে। দেখাচ্ছে যে এরা আসলেই কত সুন্দর, কত ভালো রয়েছে প্রকৃতির মাঝখানে। আমরা এখন চলে আসলাম সাই মন্দির। সাই মন্দিরটা দেখে মনে হচ্ছে যেন আমি কোনো স্বর্ণের মন্দির দেখছি, পুরো গোল্ডেন কালার দিয়ে মোড়া, আর দূর থেকে দেখে মনে হচ্ছে যেন সবটাই সোনা দিয়ে স্বর্ণ দিয়ে মন্দিরটাকে তৈরি করেছে।
আমরা সাই মন্দির দেখে
আপনারা একবার দেখুন এই দৃশ্য দেখুন, এই মন্দিরটা দেখুন, মানে মনে আমরা হয়তো কখনো বুঝতেই পারবো না যে এটা সোনা কিনা, আমরা ঠিক এর মধ্যে পার্থক্যটা খুঁজে বার করতে পারবো না।
চলে যাব রোজ গার্ডেনে। দেখুন প্রচুর গোলাপের গাছ এবং প্রচুর গোলাপ ফুটে আছে পুরো বাগানটা এবং ছোট্ট রোজ গার্ডেন, কিন্তু খুব সুন্দর লাগবে আপনাদের এখানে।
এতটাই নিখুঁত ভাবে তৈরি করেছে, মনে হবে যেন পুরোটাই এটা স্বর্ণ দিয়ে তৈরি করা মন্দিরটা, সাই বাবার মন্দির। মন্দিরটা এত সুন্দর, এত মনোরম পরিবেশ এখানে।
আমরা হোটেল সান্ডুপসিতে ছিলাম। এক হাজার টাকার বিনিময়ে এক একজনের থাকা খাওয়া নিয়ে আমাদের পড়েছে এবং যেনারা ভিউ রুম নেবেন এবং লাক্সারি রুম নেবেন তাদের তেনাদের খাওয়া দাওয়া নিয়ে পনেরোশো টাকার মধ্যে হয়ে যাবে। আমরা হোটেল সান্ডুপসি থেকে চলে এলাম তিমি টি গার্ডেন। তিমি টি গার্ডেন আপনার সেই মন ভোলানো দৃশ্য আপনি দেখছেন। এখানে এক কাপ চা খেতে খেতে আপনারা দেখুন। এরপরে আমরা চলে যাব সুন্দর এক মনাস্ট্রি, যে মনাস্ট্রি ঠিক বাইচুং স্টেডিয়ামের পাশেই আছে। এই সেই বাইচুং স্টেডিয়াম, এর ঠিক একটু উপরেই এই মনাস্ট্রিটা পেয়ে যাবেন এবং খুব সুন্দর সাজানো গোছানো মনাস্ট্রি। আর এখানে আপনাদের কিছুটা সময় কেটে যাবে খেলা দেখতে দেখতে। এরপরে আমরা চলে যাব সান্ডুপসি দেখতে। সান্ডুপসির কিছু দৃশ্য আমি দেখাবার চেষ্টা করছি। এই সেই সামড্রুপসে মনাস্ট্রি, সুন্দর মন ভোলানো দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করছি। এবং এখানে কখনো কখনো বরফ পড়ে, সেটা আমি তুলে ধরলাম। দেখুন নামচির সেই বরফের দৃশ্য, এবং এই দৃশ্য যে সব সময় বা কিছু মুহূর্ত আমি তুলে ধরছি, এটা সব সময় পাওয়া যাবে না, এটা কখনো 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 হঠাৎ এইভাবে বরফ পড়ে। তাই নির্দিষ্ট কোনো দিন বলতে পারবো না, টাইম বলতে পারবো না। এটা বাইশ সালের পাঁচই ফেব্রুয়ারিতে এই বরফ পড়েছিল, আমি তার কিছু মুহূর্ত তুলে ধরার চেষ্টা করলাম। কিন্তু এছাড়াও নামচি থেকে এত সুন্দর লাগবে আপনাদের, অনেক কিছু দেখার আছে। তারেবীর এখানে এক মনাস্ট্রি আছে এবং গুহা আছে, সেই গুহাগুলো আপনারা এই নামচি থেকে দেখে নিতে পারেন। আর নামচি থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউ সত্যি মন কেড়ে নেবে। আকাশ যদি পরিষ্কার থাকে তখন আপনাদের মন কেড়ে নেবে। এই হোটেল থেকেই আপনারা পেয়ে যাবেন কাঞ্চনজঙ্ঘার ভিউ। তাই চিন্তা না করে চলে আসুন হোটেল সামড্রুপসেতে, এসে কটা দিন কাটিয়ে যান মনের আনন্দে। এবং এখানে একটা সুবিধা আছে, আট দিন বুকিং করলে যে রুম নেবেন তার ফিফটি পার্সেন্ট পয়সা আমরা ঘুরে দিই। নমস্কার বন্ধু, আমি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে।